যে কোনো বৈবাহিক অবস্থা সম্পন্ন, বিশেষ করে ডিভোর্সি কিংবা শর্ট ডিভোর্সি অথবা অবিবাহিত পাত্ররাও চাইলে বিয়ের প্রস্তাব করতে পারবেন এবং বিপত্নিক পাত্র যারা আছেন তারাও বিয়ের জন্য প্রাধান্য পাবেন। তিনি তার পুরো পরিবারের সাথেই এখন ঢাকাতে অবস্থান করছেন, কিন্তু পাত্রের স্থানীয় ঠিকানা হচ্ছে চাঁদপুরে। তিনি মাস্টার্স কমপ্লিট করেছেন। তিনি বর্তমানে ঢাকার মুগদা এলাকাতে অবস্থান করছেন। তবে যারা প্রবাসী পাত্র আছেন তাদেরকে একদমই বিয়ের প্রস্তাব না করার জন্যই আমাদের এই পাত্রী অনুরোধ জানিয়েছেন, কারণ তিনি প্রবাসীদের বিয়ের প্রস্তাবে মোটেও আগ্রহী নন। আসসালামু আলাইকুম দর্শক, matrimonial dot com dot বিডির পক্ষ থেকে আমি অনন্যা সকলকে স্বাগত জানাচ্ছি চাঁদপুরের পঁয়ত্রিশ বছর বয়সী একজন মুসলিম পাত্রীর বিয়ের প্রস্তাবে। শুরুতেই জানিয়ে দিচ্ছি আপনাদেরকে আমাদের এই পাত্রীর আইডি নম্বরটি। পাত্রীর আইডি নম্বরটি হচ্ছে one two five seven three. আবারও বলছি one two five seven three. আমাদের এই পাত্রীর নাম হচ্ছে দীপা আক্তার, তার ডাক নাম দীপা। পাত্রীর বয়স পঁয়ত্রিশ বছর, তার উচ্চতা পাঁচ ফুট এক ইঞ্চি। পাত্রী মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি একজন ডিভোর্সি, তবে তার আগের সংসারে কোনো সন্তান নেই। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি মাস্টার্স কমপ্লিট করেছেন। পাত্রীর গায়ের রং ফর্সা। তিনি বর্তমানে ঢাকার মুগদা এলাকাতে অবস্থান করছেন। শখ এবং আগ্রহের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি রান্না করতে ভীষণ পছন্দ করেন। শাড়ি হচ্ছে পাত্রীর পছন্দের পোশাক, তবে যে কোনো পোশাকের সাথে হিজাব পরিধান করতেই আমাদের এই পাত্রী সবথেকে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন। এবং পছন্দের খাবারের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন বাঙালি যে কোনো ধরনের খাবার খেতেই আমাদের এই পাত্রী সবথেকে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান। পাত্রীর পরিবারে আছেন তার বাবা, দুই বোন এবং এক ভাই। পাত্রীর দুই বোন বিবাহিত এবং পাত্রীর ভাই অবিবাহিত। তিনি তার পুরো পরিবারের সাথেই এখন ঢাকাতে অবস্থান করছেন, কিন্তু পাত্রীর স্থানীয় ঠিকানা হচ্ছে চাঁদপুরে, তবে পাত্রী বড় হয়েছেন ঢাকাতে। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি জীবনসঙ্গী হিসেবে একজন ভদ্র, ধার্মিক এবং দায়িত্বশীল পাত্রের সন্ধান করছেন। কমপক্ষে ছত্রিশ থেকে সর্বোচ্চ পঞ্চাশ বছর বয়সী পাত্র যারা আছেন তাদের বিয়ের প্রস্তাব গ্রহণযোগ্য হবে। কমপক্ষে পাঁচ ফুট দুই ইঞ্চি থেকে পাঁচ ফুট আট ইঞ্চির মধ্যে যাদের হাইট রয়েছে কেবলমাত্র এমন পাত্ররাই বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে।
যে কোনো বৈবাহিক অবস্থা সম্পন্ন, বিশেষ করে ডিভোর্সি কিংবা শর্ট ডিভোর্সি অথবা অবিবাহিত পাত্ররাও চাইলে বিয়ের প্রস্তাব করতে পারবেন এবং বিপত্নিক পাত্র যারা আছেন তারাও বিয়ের জন্য প্রাধান্য পাবেন। তবে যাদের আগের ঘরে সন্তান রয়েছে এমন পাত্রদের ক্ষেত্রে যাদের সন্তানের বয়স অনূর্ধ্ব ছয় বছর, কেবলমাত্র তাদের বিয়ের প্রস্তাবই গ্রহণযোগ্য হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কমপক্ষে যারা মাস্টার্স কমপ্লিট করেছেন কেবলমাত্র তাদের বিয়ের প্রস্তাবকে অগ্রাধিকার জানানো হবে। সকল রিকোয়ারমেন্টস ঠিক থাকলে যে কোনো গায়ের রঙের পাত্রের বিয়ের প্রস্তাবকে আমাদের এই পাত্রী সম্মান জানাবেন বলেই আমাদেরকে অবগত করেছেন। যে কোনো সরকারি কিংবা বেসরকারি চাকুরিজীবী অথবা নিজস্ব ব্যবসায় পরিচালনা করছেন এমন ব্যবসায়ী পাত্ররাও চাইলে বিয়ের প্রস্তাব করতে পারবেন, তবে ধূমপান গ্রহণযোগ্য হবে না। পছন্দের এলাকার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন বাংলাদেশের মধ্যে ঢাকা এবং চাঁদপুরের পাত্র যারা আছেন তাদের বিয়ের প্রস্তাব সব থেকে বেশি গুরুত্ব প্রদান করা হবে। পাশাপাশি ঢাকার পার্শ্ববর্তী এলাকার পাত্র যারা আছেন আপনারাও চাইলে বিয়ের জন্য প্রস্তাব করে দেখতে পারেন। তবে যারা প্রবাসী পাত্র আছেন তাদেরকে একদমই বিয়ের প্রস্তাব না করার জন্যই আমাদের এই পাত্রী অনুরোধ জানিয়েছেন, কারণ তিনি প্রবাসীদের বিয়ের প্রস্তাবে মোটেও আগ্রহী নন। পরিশেষে পাত্রী এতটুকুই আমাদেরকে জানিয়েছেন, মূলত শিক্ষিত ঢাকার স্থানীয় কিংবা ঢাকার পার্শ্ববর্তী এলাকার যারা আছেন এমন পাত্রদের বিয়ের প্রস্তাবকে অন্য সবার তুলনায় বেশি গুরুত্ব সহকারে বিবেচনা করে দেখবেন। এই ছিল দর্শক আমাদের আজকের চাঁদপুরের পাত্রীর বিয়ের প্রতিবেদন। তো পাত্রী সম্পর্কে বিস্তারিত জেনে যাদের পাত্রীর প্রতি আগ্রহ জন্ম নিচ্ছে এবং কথা বলে দেখতে চাচ্ছেন, দেরি না করে এখনই ডাউনলোড করে ফেলুন matrimonial অ্যাপস, যেটা লিঙ্ক আপনারা আমাদের এই পোস্টের কমেন্ট বক্সে পেয়ে যাবেন। অতঃপর সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন করার মাধ্যমে একটা অ্যাকাউন্ট ওপেন করবেন। আপনার অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে এই পাত্রীর মেম্বার আইডি সার্চ করলে আপনি তার প্রোফাইলটা পেয়ে যাবেন। তার প্রোফাইলে কন্ট্যাক্ট থেকে নম্বর নিয়ে সরাসরি কল করে যুক্ত হয়ে যেতে পারবেন আমাদের এই পাত্রের সাথে। বিস্তারিত জানতে কল করুন আমাদের হটলাইনে এবং বিভিন্ন এজেন্টদের হোয়াটসঅ্যাপ নম্বরে। দেখা হচ্ছে পরবর্তীতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।